বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যাদের গাভী গরু আছে এবং ষাঁড় গরু আছে তারা অবশ্যই এই ধরনের হাইব্রিড ঘাসগুলো রোপণ করবেন। তাহলে গরুর স্বাস্থ্য এবং যদি গাভী গরু হয় ভালো দুধ পাবেন আশা করি। যারা গরু পালন করেন তারা নিশ্চয়ই জানেন, তাদের অনেকেরই ঘাসের জমি আছে, আর যাদের নাই তারা উঁচু জায়গা দেখে সেই জায়গা সুন্দরভাবে চাষ দিয়ে মাটি প্রস্তুত করে এই হাইব্রিড ঘাসগুলো রোপণ করতে পারেন। এই ঘাসের বয়স অনলি 1 মাস 5 থেকে 10 দিন। 1 কেজি প্যাকেট পাওয়া যায় এই হাইব্রিড ঘাসগুলো। তো আপনারা যাদের গরু ছাগল আছে এই ঘাস রোপণ করতে পারেন, এতে অনেক উপকার হবে আপনাদের। গরুর স্বাস্থ্য ভালো থাকবে, গাভীতে দুধ দেবে প্রচুর পরিমাণে। আর জাকির ঢালু মামু এই হাইব্রিড ঘাসটা রোপণ করেছে, আমি আজকে তাই দেখাচ্ছি আপনাদের। দেখুন, এইখান থেকে কাটিছে, আবার এইখান থেকে উঠবে। এই যে ফটো হচ্ছে অটোমেটিক। তো আপনারা দ্রুত যদি কোনো ঘাসের চাষ করতে চান, এই ধরনের হাইব্রিড ঘাস অল্প জমি লিজ নিয়ে রোপণ করতে পারেন, তাহলে গাভীর প্রচুর পরিমাণে দুধ হবে। পাশাপাশি যদি ষাঁড় গরু থাকে, ষাঁড় গরুকেও খাওয়াতে পারেন, প্রচুর পরিমাণে খায়। আর যাদের ছাগল আছে, ছাগল পালন করেন, ছাগলও প্রচুর পরিমাণে ঘাস খায়। ঘাসটা খুব নরম জাতের এবং অল্প দিনে এই ঘাসটা গরুর খাওয়ার উপযোগী হয়ে যায়। মাত্র 1.5 মাসের ভিতরে আপনি প্রথম চালান কাটতে পারবেন বীজ বপনের পর। তো আশা করি যারা গাভী পালন করেন এবং ছাগল পালন করেন বা নতুন করবেন, তারা 2 কাঠা 5 কাঠা জমিতে একটা দুইটা গরু থাকলে এই ঘাস রোপণ করতে পারেন, দ্রুত এই ঘাসগুলো পাবেন আশা করি। আমি আগের ভিডিও দিছিলাম, তখন অল্প দিন বয়স ছিল, আর এখন অটোমেটিক সেই ঘাস কাটা শুরু হয়ে গেছে, দেখলেন আপনারা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমি এই চ্যানেলে প্রতিনিয়ত কৃষি বিষয়ক, খামার বিষয়ক সকল কন্টেন্ট নিয়মিত তুলে ধরি। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ঘাস সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর নেগেটিভ মন্তব্য কেউ করবেন না, পজিটিভ করার চেষ্টা করবেন এবং পার্শ্ববর্তী আপনার প্রতিবেশীর সঙ্গে সব সময় ভালো ব্যবহার করবেন, কারণ এই দুনিয়া 2 দিনের, আজকে আছি কালকে নাই।
কিসের হিংসা ভাই? সবাই মিলেমিশে থাকবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।